বিশ্বের একদিকে ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে গাজা, ইসরায়েল, ইরান উত্তেজনা, আরেক প্রান্তে চীন তাইওয়ান সংকট। প্রশ্ন একটাই, এগুলো কি বিচ্ছিন্ন সংঘর্ষ নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাস? আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, তথ্য, বাস্তবতা ও বিশ্লেষণের মাধ্যমে এই প্রশ্নের উত্তর খুঁজব। এই ভিডিওতে আমরা জানব কেন বর্তমান বিশ্ব পরিস্থিতি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি অস্থির, কোন কোন অঞ্চল সবচেয়ে বিপজ্জনক হটস্পট, বড় শক্তিগুলো সরাসরি যুদ্ধে জড়াবে কিনা, আর সত্যিই কি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছি? বর্তমান বিশ্বের তিনটি বড় সমস্যা। সামরিক ব্যয়ের রেকর্ড বৃদ্ধি। বিশ্বজুড়ে সামরিক ব্যয় ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। দেশগুলো অস্ত্র কিনছে, সেনা বাড়াচ্ছে, যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। কূটনীতির দুর্বলতা। আগে যুদ্ধ থামাতে সংলাপ কাজ করত, এখন নিষেধাজ্ঞা, হুমকি আর শক্তি প্রদর্শন বেশি কার্যকর হচ্ছে। আস্থা সংকট। এক দেশ আরেক দেশকে বিশ্বাস করছে না। এই অবিশ্বাসই বড় সংঘাতের বীজ। ইউক্রেন যুদ্ধ এখন শুধু দুই দেশের যুদ্ধ নয়, এতে জড়িত ন্যাটো। যুক্তরাষ্ট্র অস্ত্র সহায়তা দিচ্ছে, ইউরোপ সরাসরি প্রভাবিত। বিশ্লেষণে দেখা যাচ্ছে, যদি এই যুদ্ধে ন্যাটো সরাসরি সেনা পাঠায়, তাহলে রাশিয়া বনাম ন্যাটো, এটাই হতে পারে বিশ্বযুদ্ধের ট্রিগার। তবে এখনও পর্যন্ত সবাই সরাসরি সংঘর্ষ এড়িয়ে চলছে। মধ্যপ্রাচ্য, গাজা, ইসরায়েল, ইরান। মধ্যপ্রাচ্য সবসময় বারুদের স্তূপ। গাজায় যুদ্ধ, ইসরায়েল ইরান পরোক্ষ সংঘর্ষ, লোহিত সাগরে জাহাজে হামলা। বিশ্লেষণে দেখা যাচ্ছে, যদি ইরান সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে যুক্তরাষ্ট্রও ঢুকবে আর পুরো মধ্যপ্রাচ্য একসাথে জ্বলে উঠবে। এতে তেল, বাণিজ্য ও বৈশ্বিক অর্থনীতি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে। চীন তাইওয়ান। তাইওয়ান ইস্যু সবচেয়ে বিপজ্জনক, কারণ চীন এটাকে নিজের অংশ মনে করে, যুক্তরাষ্ট্র তাইওয়ানকে রক্ষা করতে চায়। বিশ্বের 60% সেমিকন্ডাক্টর এখানেই তৈরি। বিশ্লেষণে দেখা যাচ্ছে, তাইওয়ানে যুদ্ধ মানেই চীন বনাম যুক্তরাষ্ট্র। এটাই সবচেয়ে কাছাকাছি বিশ্বযুদ্ধের সম্ভাব্য ক্ষেত্র। পারমাণবিক অস্ত্রের বাস্তবতা। বিশ্বে এখনও প্রায় 12,000 পারমাণবিক অস্ত্র রয়েছে। ভালো খবর, কেউই পারমাণবিক যুদ্ধ চায় না। খারাপ খবর, ভুল নির্ধারণ, ভুল তথ্য বা আকস্মিক এক মুহূর্তেই পরিস্থিতি বদলে দিতে পারে। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ আসছেই? সংক্ষিপ্ত উত্তর, এখনই নয়, কিন্তু ঝুঁকি বাস্তব। বর্তমান বাস্তবতা হল একাধিক আঞ্চলিক যুদ্ধ, প্রক্সি যুদ্ধ বাড়ছে, বিশ্ব দীর্ঘমেয়াদী অস্থিরতার দিকে যাচ্ছে। এটা কোল্ড ওয়ার 2.0, যেখানে সরাসরি যুদ্ধ নয়, কিন্তু চাপ, অস্ত্র আর ভয় সবসময় থাকবে।
কোন লক্ষণ দেখলে বুঝবেন বিপদ আসছে? এই পাঁচটি বিষয় খেয়াল রাখবেন। বড় শক্তির সরাসরি সেনা মোতায়েন, পারমাণবিক হুমকির ভাষা, গুরুত্বপূর্ণ সমুদ্রপথ বন্ধ হওয়া, নতুন সামরিক জোট গঠন, কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি ভেঙে যাওয়া। বিশ্ব এখন যুদ্ধের কিনারায় দাঁড়িয়ে, কিন্তু এখনও পিছিয়ে আসার সুযোগ আছে। তৃতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য নয়, কিন্তু ভুল নির্ধারণ নিলে তা অসম্ভব নয়। ভবিষ্যৎ নির্ভর করছে নেতৃত্ব, কূটনীতি আর সংযমের ওপর। আপনার মতে সবচেয়ে বিপজ্জনক অঞ্চল কোনটি? ইউক্রেন, মধ্যপ্রাচ্য, চীন, তাইওয়ান? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।